যখন আমি ভিডিওটা ওপেন করি ঠিক এপিবিএনের কোয়ার্টারের পাশে আছি, র্যাব ওয়ানের পাশে। এখানে অনেক ঝামেলা হয়েছিল এক সময়, আহারে এই জায়গাটা আসা যাইতো না এমন একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ দেশের অবস্থা খুবই ভালো, এখন পুলিশ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, পাশাপাশি ছাত্ররাও ছিল। যাই হোক, এখন বাজে চারটা উনষাট, প্রায় পাঁচটা বাজে বিকেল টাইম। আর এই টাইমটাতে বেরোইতে খুবই ভালো লাগে আর ওয়েদারটা ভালো থাকে। সারাদিন টিপ টিপ বৃষ্টি ছিল। আর কথা হচ্ছে আজকে যে ব্যাপারটা নিয়ে আসছি আপনাদের মাঝে সেটা হচ্ছে আমার এই বাইকটা, এই বাইকটার সাথে অন্য কোনো বাইকের কম্পেয়ার করতে পারতেছি না, বা অন্য বাইকে যে শিফট হবো এটা আর কি মানে মিলাইতে পারতেছি না কোনটা নিলে ভালো হবে আর এটা সেল করে আর কি। যাই হোক, এটার সাথে যদি ফোর বি ম্যাচিং করি ভাই, লোকের দিক বা আমি যে হাইট, আমার যে ওয়েট, এটা মানে অ্যাভারেজলি এটার সাথে খুব ভালো যায়, কিন্তু ফোর বির সাথে ভালো যাচ্ছে না। তো এটা থেকে যদি নেই আপডেটটা নিতে হবে, মানে এমন কিছু আর কি ব্যাপার স্যাপার আর কি হয়ে গেছে। এটা আর কি আপাতত চাচ্ছি না সেল করতে, এটাই আপাতত এই বাইকে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে বা আমার খুব ভালো মানায়, সেজন্য ইদানিং কিছু ছবি টবি তোলার পরে বা বাইকে ওঠার পরে ভিডিও করার পরে কিছু দেখার পরে আর কি মনে হয়েছে যে না, অন্য বাইকে থেকে এই বাইকটা বেস্ট। আর যদি এক্সট্রা কোনো বাইক কিনতে পারি ওটা আমার পজিটিভ ব্যাপার হবে, হয়তো ভালো হবে এই আর কি। তো চলেন যাই, আর পুরো ঢাকা শহরটা মানে একটু চক্কর দিব আর কি, ঘুরবো আপনাদেরকে নিয়ে, কারণ ঢাকা শহরের কি কি উন্নত হয়েছে আর কি কি ক্ষতি হয়েছে এগুলো একটু দেখি আমরা। আর ঢাকা সিটিতে ঘুরি, কারণ সারাটা দিন ছিল বৃষ্টি, আর বিকেল টাইমে দেখেন কি সুন্দর ওয়েদার, মানে বৃষ্টি ছিল না, ওরে ধোয়া। <laughs> এই হচ্ছে পুরান হয়ে গেলে যেটা হয় আর কি, জং ধরে গেছে বাসে এমন মনে হয় ধোয়া থেকে। যাই হোক, এই হচ্ছে দেশের পরিস্থিতি। আর বিকেলবেলা হচ্ছে ওয়েদারটা খুবই ভালো, মানে এই টাইমটাতে আর কি আমার কাছে ভালো লাগে বেরোইতে, যেটা মূল কথা। আর বাইকটা আরে ওয়াশ করাইছি কালকে, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম, প্রায় আঠারোশো কিলোমিটার মানে চালানোর পরে। নিচ দিয়ে যাবো না উপরে দিয়ে যাবো? চলেন উপরে দিয়ে যাই। হ্যাঁ, উপরে দিয়ে হচ্ছে অনেক গাড়ি থাকে, এই একটা খামাখা ঝামেলা মনে হয়। যাই হোক, আর অয়েলটা চেঞ্জ করার পরে বাইকের যে একটা সাউন্ড দিছে, মানে আমি গত একটা ভিডিওতে মনে হয় বলতে পারি না, টান দিছিলাম একশো আঠাইশের উপরে উঠে নাই। আমার মনে হয়েছে যে ইঞ্জিন অয়েলটা দুর্বল হয়ে গেছিলো, আঠারোশো কিলোমিটার যেহেতু চলছে। আর তারপরে আজকে বেরোলাম, একটু টান দিয়ে দেখবো বাইকের টপ স্পিডটা ঠিক আছে কিনা বা কোনো প্রবলেম দেখা দিতেছে কিনা, কারণ আমার বাইক আমি প্রবলেম সলভ করি বা আমি প্রবলেম বের করি আর কি, ফাইন্ড আউট করি, এটা হচ্ছে কথা। আর দেখি আজকে একটু তিনশো ফিটের যাই, তারপরে একটা টান দিব, দেওয়ার পরে গাড়ির কোনো প্রবলেম আছে কিনা আমি মোটামুটি বুঝতে পারবো। তো বর্তমানে একটু প্রবলেম করতেছে, ব্রেক, পায়ে ব্রেকটা একটু কম ধরতেছে, এটা তো একটু টাইট করতে হবে সম্ভবত।
আর যে শব্দ দিছিল গত দুই দিন আগে, মানে খুব বাজে একটা শব্দ দিছিল গাড়িতে, মনে হইতেছিল কি যেন হয়েছে, মানে পূরণ হয়ে গেছে হ্যান ত্যান, পিস্টন ঘুরতেছে না এরকম মনে হয়েছে। কিন্তু কালকে প্রায় তিরিশ মিনিট ছোটো ভাইটা ওয়াশ করছে বাইকটারে, তিরিশ মিনিট প্লাস হবে, কম হবে না। মানে অন্য কোনো কাজ ছিল না আমার বাইকটারে, বললাম যে ভাই ভালো করে ওয়াশ করে দাও, এত সুন্দর করে ওয়াশ করছে, গাড়ির লুক একদম চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে যে আমি শোরুম থেকে বাইকটা আর কি বের করছি, এমন লাগছে কালকে আমার। কিন্তু কালকে প্রচুর বৃষ্টি ছিল, মোটামুটি ভালো বৃষ্টি ছিল, এই জন্য আর কি আমি আর গাড়ির আর কি ব্লগিংয়ে কোনো সময় দিইনি, বাসায় চলে গেছিলাম, বাইকটা রেখে দিয়েছিলাম। আজকে দুপুর অবধি খুব ভালো বৃষ্টি ছিল, বিকেল টাইমে দেখলাম যে না এখন একটু বেরোনো যায়, তো আপনাদেরকে নিয়ে একটু বেরোলাম। তো যাওয়া যাক সামনে। এখানে আসলে আমার একদম ওয়াও লাগে ভাই, অস্থির একটা রোড, অস্থির একটা ওয়েদার। আকাশে ওই দিকে মনে হয় বৃষ্টি হইতেছে ভাই, বলতে পারি না সামনে আগাইলে বৃষ্টি পাবো কিনা। তো আজকে একটু টপ স্পিডটা চেক হয়ে যাবে, বা একজন ভাই কমেন্টে বারবার বলতেছিল টপ স্পিডটা দেখতে চাই আর ওয়ান ফাইভ ভিটুর। আমার গত দুইটা ভিডিও ছিল, বাট আজকে তারপরেও চেক হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন কত ওঠে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্যা কি ভাই, আমি হাত দিয়ে থামাই ফেলাইছি লোকেরে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, এখন তো ঢালুতে চলে আসছি, এখন ব্যাপার না, একটু পরে দেখি আবার। ও তো আমার এখনই মারছিল, খেয়াল না করলে ইন্ডিকেটর। ও রে ও রে, ওরা কারা, ওরা দেখলেই তো ভয় লাগে। ছাত্ররা এখনো ডিউটি করতেছে।
ওরা তো পুরা গুন্ডাদের মতো লাঠি লিয়ে দাঁড়া রয়েছে ভাই। যাক, ওরা যদি ডিউটি না করতো এতদিন আমরা ট্রাফিকের যে একটা যানজট লাগতো। যাই হোক, আমাদের ওরা বুঝতে পারছে যে পুলিশেরা কত কষ্ট করতো, ট্রাফিক পুলিশেরা। আর আসলে ট্রাফিক পুলিশদেরকে আমাদের সম্মান করতে হবে, আর তাদেরকেও এইটা ধরে রাখতে হবে। যাই হোক, তো আসার সময় হয়তো একটা টান দিয়ে দেখা যাবে। ওরে ফোর বিওয়ালা ভাই রে, ফোর বির লোকে একটা টান দেওয়ার ইচ্ছা সিঙ্গেলে, বাইরে কি <laughs> ভি টু ভি টু না? আচ্ছা, গিয়ে একটা কমাই দেখি। এটা চেঙ্গিস খান পুরাই। ওই পাশটা কিছুই দেখা যাচ্ছে না। এই জায়গা যদি জোরে টান দেই, দেখছেন সামনেই প্রাইভেট কার ভাই, হান্ড্রেড হান্ড্রেড থার্টি, এটা অনায়াসে উঠে, আর এটা কোনো ব্যাপার না আর কি ওঠা। তবে যত এদিকে যাচ্ছি ততই বৃষ্টি আসবে মনে হচ্ছে, মানে ওয়েদার অবস্থা খুবই খারাপ দেখা যাইতেছে। তো আমি একটু ইউটার্ন নিব আর ব্যাক করি এই এলাকার দিক। ভাই যে ম্যাগ হইছে, আমার কাছে ছাতাও নাই আর আমার ক্যামেরায় ওয়াটার প্রুফও নাই, পুরো বিপদে পড়ে যাবো। তো আমি ইউটার্নটা নিয়ে ভাই ব্যাক করি। যাই হোক, আরেকটা লাস্ট একটু টান দেওয়ার পরে দেন যেহেতু চেক করা শেষ আমার, আমার এই ভাই ভুলে চলে গেছিলো, আবার ব্যাক করতেছে, সেজন্য একটু প্রবলেম হয়ে গেছে। দেখছেন সিএনজি এলা অনেক স্লো গেল, আর উল্টা গেলে আবার ব্যাক করলে কিন্তু খুবই প্রবলেম। তো দুই গিয়ার আছে, একটা টান দিয়ে ফেলি লাস্ট, লাস্ট ওয়ান মোর। অল্প কিছুক্ষণ চালানোর পরে ওভারহিট, ওভারহিটের যে সিগন্যালটা এটা দিতেছে, তো এটা আমার একটু সার্ভিস সেন্টারে গিয়ে চেক আউট দিতে হবে, কারণ আমি বুঝতে পারছি যে আমার বাইকে কোনো একটা প্রবলেম দেখা দিতেছে, ঠিক আছে, বা ওভার স্পিড উঠতেছে না, মানে আগে যেমন একশো চল্লিশ পাঁচচল্লিশ উঠতো বা পঁয়ত্রিশে উঠতো, ওইটা উঠতেছে না ওভারহিটের এই কারণে। হয়তো এয়ার কুলিং যেটা, মানে রেডিয়েটর অয়েল যেটা, ওটা হয়তো কমে গেছে, আবার ভরতে হবে। আর না হলে সার্ভিসিং সেন্টারে গিয়ে একটু পরামর্শ করতে হবে কি প্রবলেমটা দেখা দিচ্ছে আর কি। তো সার্ভিসিং সেন্টারে যাব, আর সরাসরি এখন আমাদের রেলগেটে যাব। আমার যে ছোটো ভাইটা আছে রনি, ওরাতে কাজটা করামো। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিতে হবে আপনাদের মাঝ থেকে। অনেকদিন পরে তিনশো ঈদে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।